সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, আজ আমি প্রচন্ড খুশি, কারণ আমার সামনে চলে এসেছে আমার নতুন স্মার্টফোন। বন্ধুরা, তো যেই স্মার্টফোনটা মার্কেটে প্রচন্ডভাবে সাড়া ফেলেছে সেই স্মার্টফোনটার নাম হলো vivo v fifteen pro। বন্ধুরা, তো এতদিন আমি শুটিং করতাম, যেমন এখন যে শুটিংটা করছি এটা আমার আছে রেডমি নোট ফাইভ প্রো। বন্ধুরা, তো রেডমি নোট ফাইভ প্রোর ফ্রন্ট ক্যামেরাটা টোয়েন্টি মেগাপিক্সেল। তোমরা যাতে করে শুটিং কন্ডিশন আরো ভালো হয় তার জন্য আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি vivo v fifteen pro। বন্ধুরা, তো vivo v fifteen প্রোটা আপনাদের একটু বাইরে থেকে লুকটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের সামনে আমি আনবক্সিং করব vivo v fifteen প্রোর। প্রথমেই এখানে যেটা লেখা আছে সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রম। বন্ধুরা, আপনারা দেখে নিন, সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম। তো প্রথমেই আমি যে কালারটা নিয়েছি টোপাজ ব্লু কালারের, বন্ধুরা খুব সুন্দর দেখতে হবে আশা করছি। পেছনে যেটা লেখা আছে সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি পপ আপ ক্যামেরা। সেকেন্ড যেটা লেখা আছে এআই ট্রিপল রেয়ার ক্যামেরা বন্ধুরা। থার্ড যেটা লেখা আছে আলট্রা ফুল ভিউ ডিসপ্লে বন্ধুরা। ফোর্থ যেটা আছে ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে। এছাড়াও আছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছশো পঁচাত্তর প্রসেসর। বন্ধুরা, আমরা আসি আনবক্সিং এ, দেখা যাক এই বক্সের ভেতর থেকে আমার ফোনটা কিরকম বের হয়। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে প্যাকটা আগেই কেটে রেখেছি, আপনাদের সামনে আরেকবার আমি এটাকে ওপেন করছি। তো বেরিয়ে গেল আমার, প্রথমেই বেরোচ্ছে আমার ডিভাইস। তো ডিভাইসটা সাইডে রেখে আমি বক্সের ভেতরে কি আছে দেখছি। এখানে আছে কিছু ইউজার ম্যানুয়াল বন্ধুরা, তো এটাকেও আমি সাইডে রাখছি। তারপরে বেরোচ্ছে একটা ফোনের কভার, খুব সুন্দর কভার, খুব শক্ত কভার আপনারা দেখছেন। এখানে ট্রিপল রেয়ার ক্যামেরা এবং পপ আপ ক্যামেরার জন্য একটা কাট আপ সিস্টেম করা আছে, খুব শক্ত প্লাস্টিক কভার আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এরপরে বক্সের ভেতরে আছে যেটা চার্জার বন্ধুরা, চার্জারটা আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চার্জারটা ফাস্ট চার্জার আছে এবং এরপরে আছে একটা কেবল এবং এরপরে আছে একটা হেডফোন। তো খুব ভালো খবর বন্ধুরা, হেডফোন দেয়া হয়েছে vivo v fifteen প্রোতে। তো এবার আমি আসি ডিভাইসটা। তো ডিভাইসটা আমি একটু খুলছি। ডিভাইসটা আমার বেরিয়ে গিয়েছে, আমি বের করলাম বন্ধুরা আপনাদের সামনে। আপনাদের একটু ব্যাক লুকটা দেখিয়ে দিই। খুব সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ট্রিপল রেয়ার ক্যামেরা আছে। আর যে ক্যামেরাটা আছে আটচল্লিশ এমপি ক্যামেরা, সেকেন্ড যে ক্যামেরাটা আছে এইট এমপি ক্যামেরা এবং থার্ড যে ক্যামেরাটা আছে সেটা হলো ফাইভ এমপি ক্যামেরা। তো বন্ধুরা, এটা গেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে আপনার পপ আপ সিস্টেম। তো ফ্রন্ট ক্যামেরাটা আপনাদের একটু দেখাই। তো আমি ফোনটাকে অন করছি।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অন করলাম, করার পরে আমি ক্যামেরাটাকে একটু দেখব। তো বন্ধুরা, আমি ক্যামেরাটা এখান থেকে যদি আমি করি, করার পরে এখানে আমি যখনই ফ্রন্টে করছি আপনারা দেখছেন এখানে পপ আপ হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তো এটা হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর সিস্টেম। তো ক্যামেরাটা আমি অফ করে দিই, দেওয়ার পরে আমি সাইটের এই সাইটে আছে আপনার অন অফ বাটন বন্ধুরা, এরপরে আছে প্লাস আপনার ভলিউম বাড়ানোর কমানোর বটন, ওপরে আছে আপনার পপ আপ ক্যামেরার যে জায়গাটা, তারপরে আছে আপনার হেডফোন জ্যাক, তারপরে এই সাইটে আছে আপনার এই সাইটে যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ট্রে আছে আপনার মেমোরি কার্ড ট্রে, এরপরে আছে নিচে আপনার ডুয়েল সিম কার্ড ট্রে বন্ধুরা, এবং এখানে আছে আপনার চার্জার জ্যাক পয়েন্ট। তো বন্ধুরা, এই হলো আমার vivo v fifteen pro ফোনের গেট আপ। বন্ধুরা, এই যে vivo v fifteen pro ফোনটা আছে, এটার মার্কেটে রেট চলছে এখন প্রায় আপনার উনত্রিশ হাজার টাকার মতো, কিন্তু আমি এটাকে কিনেছি সাতাশ হাজার টাকা দিয়ে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি সাতাশ হাজার টাকা দামের vivo v fifteen pro ফোনটা আপনারা নিতে চান, তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ফোনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই ফোনটাকে আপনারা সাতাশ হাজার টাকাতে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, যদি ফোনটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর যদি মনে হয় যে এই ফোন সম্পর্কে আরও ডিটেলসে আপনাদের সাথে আমি ভিডিও প্রকাশ করি, তো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিও নিয়ে আমি অবশ্যই ডিটেলসে এই ফোন সম্পর্কে আলোচনা করব। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, নমস্কার।